কলমা শরীফ পড়াটা হচ্ছে ঈমান, আর ঈমানটা মানে বিশ্বাস। আল্লাহ নবী কিন্তু সর্বপ্রথম দাওয়াত দিয়েছিলেন কলমা শরীফ। কলমা শরীফ দাওয়াত দিয়েছিলেন তো, কথা বলে আল্লাহ নবী প্রথম দাওয়াত দিয়েছিলেন কলমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রাসূল। এই হচ্ছে ঈমান। আর এক শ্রেণীর মানুষ আছে আমার আপনার ঘরে যারা ভিক করতে আসে, ভিখারি, কিছু শ্রেণীর ভিখারি আছে না, বলে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে দাঁড় করে ভিক দিবেন, জিজ্ঞাসা করবেন যে কোথায় সেখানে শিখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার রাসূলুল্লাহ দাওয়াত দিয়ে গেলেন সুদূর মক্কা শরীফে। হুজুর বলছিলেন না যারা মদিনা হাজী সাহেব কেউ আছেন, হাজী সাহেব কেউ আছেন এখানে? আল্লাহর নবী দাওয়াত দিতেন মক্কার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম দাওয়াত দিয়েছে, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ এক, আল্লাহ এক। এমন একটা সময় ছিল যে সময়ে 360টা মূর্তি পূজা হতো কাবা শরীফে। কে করতেন? আবু জেহেল, উতবা। আল্লাহ নবীর চাচা ছিলেন না আবু জেহেল? ওই জন্য বলছেন ওয়াজ বুঝার জিনিস, ওয়াজ শোনার জিনিস নয়। আমাদের মতন বক্তাকে যদি ওয়াজ যদি শুনেন, শুনে শুনে সারা জীবন কেটে যাবে, কিছু শিখতে পারবেন না। ওয়াজ শুনে দিলেন আবু বকর, ওয়াজ শুনে যদি বুঝতে পারেন তাহলে আল্লাহর নবীর সাহাবা আবু বকর, আর যদি না ওয়াজ শুনে বুঝলেন তাহলে কিন্তু আবু জেহেল। আবু জেহেল কে ছিলেন? আল্লাহর নবীর চাচা তো গো। আবু জেহেল ছিলেন আল্লাহর নবীর চাচা। আপনাদের দোয়ায় আল্লাহর হুকুমে আমি দেখে এসেছি আবু জেহেলের বাড়িতে পিশাবখানা করা আছে। আবু জেহেল বিশাল বড় বাড়ি, পিশাব পায়খানা। আল্লাহ আপনাদের দোয়ায় গিয়েছিলাম আল্লাহর হুকুমে মদিনা শরীফ, মক্কা শরীফ 17 দিন ছিলাম, আল্লাহ নিয়ে গিয়েছিলেন। আরে আজ মুসলমান ওয়াজই শুনছে, ওয়াজ শুনছে, কি দরকার আছে ওয়াজ শুনে? এই গভীর রাতে আপনি যদি বাড়িতে ঘুমোতেন ওটাও ছিল ইবাদত, আপনি যদি বাড়িতে ঘুমোতেন ওটাও ছিল সবচেয়ে বড় ইবাদত। আপনি আজকের দিনে এইখানে ওয়াজ শুনতে আসছেন, ওয়াজটা কেন শুনে জানেন? ওয়াজ হচ্ছে শিক্ষার জিনিস, আমাকে আপনাকে শিক্ষা জ্ঞান অর্জন করতে আসুন। মহাব্বতের সঙ্গে কলমা লা ইলাহা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
نحمده ونصلي على رسول الكريم. أما بعد، فيا عاجرون رحمنا رحمكم الله، فقد قال تعالى في كلام المجيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. প্যারে হাজিরি মজলিস, উপস্থিত আমার বসে থাকা সম্মানীয় শ্রদ্ধেয় নামাজি হাজি রোজাদার পরেশগার ইমানদার হাফেজে কেরাম ওলামায়ে দ্বীন, আমার পর্দার আড়ালে মা বোনেরা, আমার স্নেহের ছোট্ট ছোট্ট ভাই ও বোনেরা, সকলকে আমি গুনাহগারের অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ জানাই। তারপরে জানাই যিনি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আজকের দিনে এই গভীর রাতে আমাদেরকে এখানে বসার সুযোগ করে দিয়েছেন, তিনার কাছে একবার শুকরিয়া আদায় করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হবে না আলহামদুলিল্লাহ? এই শুকরিয়া আদায়টা জানেন কি? শুকরিয়া কেন আদায় করতে হয়, কোন টাইমে করতে হয় জানেন? আচ্ছা, এই পৃথিবীর সৃষ্টিকর্তা কে গো? জোরে বলে আল্লাহ। আজকে মুসলমান আল্লাহ বলতেও পারছি। আর সকালবেলায় দেখুন, ভোট দিবেন কই কানে, কাস্তে হাতুড়ির বীজ কানে, ভোট দিবেন কই কানে, লাল পানি নীল পানি দিয়ে চাচা চালু করে দিয়েছে। সামনে ইলেকশন না, সামনে ইলেকশন, আবার একটু গায়ে লাগবে যারা পার্টির নেতা, তারা আবার ব্যস্ত হুজুর ছিল, ফুরফুরা জমিন থেকে এসেছিলেন, আবার কাকে তুললো রে বাবা? মুসলমান লজ্জা উচিত, জমিন কার বলতে পারি না আল্লাহ। মুসলমান সকাল থেকে রাত পর্যন্ত যিনার জমিনে আছে তিনার কাছে একবার শুকরিয়া আদায় করে। মুসলমান আজকের দিনে মদখোর মাতাল নেতাদের পাল্লায় পড়ে জুম্মার নামাজ পড়ে ঘুরে বেড়াচ্ছে, জুম্মার নামাজ নেই। চাচা দাঁড়িয়ে রেখেছে, সাদা পাঞ্জাবি পরেছে, একটা মদখোর মাতাল নেতার সামনে দাঁড়িয়ে সেলফি তুলছে, তবু মলু সাহেবের সামনে যে সেলফি তুলছে। মলু সাহেবের সামনে তুললে বলবে, চাচা নামাজ পড়ুন, মসজিদের দিকে আসুন। মলু সাহেবকে দেখলে ভয়ে পালাচ্ছে একদিক দিয়ে, আর মদখোর মাতালটাকে দেখে তার হাতে ধরে চুমু খাচ্ছে, তাকে ফুল দিয়ে ভোট দিবেন কইখানে, ভোট দিবেন কইখানে। সকালবেলা হচ্ছে না, সামনে ইলেকশন তো গো, রাগ করবেন না বাবা, আমার হাত জোর করে বলছি, বুঝার তারে ওয়াজ হচ্ছে বুঝার জিনিস। তাই মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদেরকে এখানে বসার সুযোগ করে দিয়েছেন। একবার সকলে জোরে সোরে শুকরিয়া থেকে বলেন আলহামদুলিল্লাহ।
তারপরে জানাই, জিনার উম্মত হতে পেরেছি, জিনাকে না সৃষ্টি করলে পৃথিবীর কোনো কিছুই হতো না। তিনি সেই সুদূর মদিনার জমিনে শুয়ে রয়েছেন, মা আমেনার লাল কলিজার টুকরা, আব্দুল্লাহর নহনের মণি, আমার আপনার নেতা, তিনাকে সুদূর ভারতবর্ষ জমিন থেকে, এই গয়েশপুর গ্রাম থেকে আমরা সকলে সালাম এবং দরুদ নাজরা পাঠ করে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাকে ভালোবাসে দরুদ নাজরা পড়ি জানেন? কাকে ভালোবাসে দরুদ শরীফ পড়ি গো? কথা বলে, কথা বলবেন না? ওয়াজ কি বন্ধ করে দেবো? ঘুম ধরছে, বলো। কথা বলে। ওয়াজ শোনার জিনিস, বোঝার জিনিস নয়। এইখানে নবিয়ানা মেম্বার, এই মেম্বারে বসেছি কারোর গোলামি করার জন্য নয়। আপনি কি ভালো লাগলো কি না লাগলো আমার দেখার দরকার নেই। আমার আল্লাহ যদি খুশি হয় সেটাই আমার কার্য। আপনার ওয়াজ ভালো লাগলো কি না লাগলো, আপনি আমায় দাওয়াত করলেন কি না করলেন, সেই জন্য আমি জ্ঞান অর্জন করিনি। জ্ঞান অর্জন করেছি অপরকে দিন পৌঁছে দিবার তারে। আল্লাহ ময়দানে মাহশরের দিনে জিজ্ঞাসা করবে, নাজিম তুমি বলো, তোমাকে নবিয়ানা মেম্বারে বসিয়েছিলাম, তুমি কি তোমার নিজের ভাইত্ব দেখাতে গিয়েছিলে? তুমি কি তোমার দাওয়াতটা লিখতে গিয়েছিলে? তুমি কি তোমার গলার আওয়াজটা বলতে গিয়েছিলে? তখন আমাদের মতো আলেমরা, এক শ্রেণীর আলেমরা কিছুই বলতে পারবো না। ময়দানে মাহশরের দিনে পাগড়াই হয়ে যাব। আজকে মসজিদের ইমামগুলো কেন দালালি করছে? আজকে সমাজে দেখুন, মসজিদের ইমামদেরকে দাবিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আমি নিজে একটা মসজিদে ইমামতি করি। মুতুল্লি চাচা, সেক্রেটারি চাচা ইমাম সাহেবকে এসে বলছে, ইমাম সাহেব পায়খানাটা পরিষ্কার করেননি? বলে না, হয় না, ঘটে না। সেক্রেটারি পায়খানা পরিষ্কার করেননি? সেক্রেটারি নামাজে আসতে 5 মিনিট লেট করেছে। ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব দাঁড়িয়ে যাও, নামাজটা একটু দেরি করুন। আর ইমাম সাহেব 2 মিনিট উঠতে লেট করেছে ফজরের নামাজে। সেক্রেটারি এসে বলছে, ইমাম সাহেব আপনার রস হচ্ছে না, আপনি ঘুমোচ্ছেন এখন? আপনারা ভাববেন ইমামের আর ইমামের জন্য বলছে না। আজকে মুসলমান লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে কেন? আজকে মুসলমান লজ্জা নেই? আজকে কেমন মুসলমান? আপনার বাবরি মসজিদটা ভেঙে দিল, সেইটা আপনি চায়ের দোকানে তার কেস্তরে বসে বসে আলোচনা করছেন, আরে বাবরি মসজিদটা ভেঙে দিয়েছে, দুঃখ করছেন। আপনার ধ্যান নেই, দুঃখ করছেন। আর আপনার মসজিদে জোহরের নামাজি নেই, আপনার মসজিদে আসরের নামাজে নামাজি নেই, আপনার মসজিদে মগরিবের নামাজে নামাজি নেই, আপনার মসজিদে ইমাম সাহেব যখন বাড়ি চলে যায়, ইমাম সাহেব ইমামতি করার লোক নেই, আর আপনি দুঃখ করছেন আমার বাবরি মসজিদটা ভেঙে দিয়েছে। এটা কোন দুঃখ? আপনার দুঃখ করার দরকার নেই। আল্লাহর ঘর ভেঙেছে, আল্লাহ বিচার করবে, আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহর বিচার সূক্ষ্ম বিচার। এই যে আমার পীর সাহেবকে বসিয়েছিলাম, আমি ফুরফুরার বিরুদ্ধে নই, আমার ওয়াজ শুনলে মানুষ বলে ফুরফুরার বিরুদ্ধে, ও আহলে হাদিস, ই জামাতি, ই তবলিগ। আমার আবার ওয়াজ শুনলে মানুষ বলে ই আহলে হাদিসের লোক, ই তবলিগের লোক, ই জামাতির লোক। শুনুন, ওয়াজ হচ্ছে বুঝার জিনিস। আমরা যিনাকে বসিয়েছিলাম উনি আমাদের মাতার তাজ, আওলাদে মুজাদ্দিদে জামানের আওলাদ, বিরুদ্ধে নয়। আমার ওয়াজ শুনলে মানুষ বলে ফুরফুরার বিরুদ্ধে, ও আহলে হাদিস, ই জামাতি, ই তবলিগ। আমার আবার ওয়াজ শুনলে মানুষ বলে ই আহলে হাদিসের লোক, ই তবলিগের লোক, ই জামাতির লোক। শুনুন, ওয়াজ হচ্ছে বুঝার জিনিস। আমরা যিনাকে বসিয়েছিলাম উনি আমাদের মাতার তাজ, আওলাদে মুজাদ্দিদে জামানের আওলাদ। উনি আমাদেরকে দিন শিক্ষা করার জন্য এখানে এসেছিলেন। উনি আমাদেরকে যে কথা বলেছেন সেই কথা যদি আমরা জ্ঞান অর্জন করি তাহলে আমরা এক একজন আলেম হয়ে যাব। আলেম হয়ে যাব না বলুন? আলেম কাদেরকে বলে গো? আলেম কাদেরকে বলে? যারা ওয়াজ করে। আলেম কাদেরকে কথা বলুন। আমি আবার এটা জন্মস্থান না কর্মস্থান গো? এটা জন্মস্থান না কর্মস্থান? এটা হচ্ছে জন্মস্থান, ওইটা হচ্ছে কর্মস্থান। কর্মস্থানে মাইয়াতের সামনে যাওয়া হয়, সালাম দেওয়া হয়, দিয়ে দোয়া করা হয়, মাইয়াত কোনো কথা বলে না। আর জন্মস্থানে হচ্ছে কথা বলতে হবে। আপনারা ওয়াজ শুনলে কিছু কথা বলবেন। উনি আজকুন এতক্ষণ চাচা যান হুজুর ওয়াজ করলেন, আমাকে আপনাকে বললেন পরিবর্তন হওয়ার কথা। আজকে বলুন তো মুসলমান ফজর থেকে জ্বর, ফজর থেকে ঈশা অবধি কেটেছে, আমরা কেউ হাত তুলতে বলবো না, কাউকে হাত তুলতে বলবো না। আমরা নিজেরা নিজেরা বুকে হাত দিয়ে বলি তাহাজ্জুদের ওয়াক্ত চলছে, আল্লাহ পাক দেখতে পাচ্ছেন আমরা নামাজ পড়েছি, আমরা নামাজ পড়েছি। সর্বপ্রথম ইবাদত কি ছিলেন জানেন? নামাজ না ওয়াজ? বলুন, কথা বলুন, নামাজ না ওয়াজ? আরে দু একজন কথা বলবেন তো। নামাজ ছিল। তাহলে যার নামাজ নেই তার ওয়াজ শুনে কিচ্ছু লাভ নেই। যার নামাজ নেই তার ঈদের পর যে এক মাস রোজা রাখে নে, সে কিসের ঈদের নামাজ পড়বে? যার নামাজ নেই সে কুরবানি দিতে পারে না, সে কখনো মুসলমান নয়। মুসলমান যে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মুসলমান যে হবে মুখে সুন্নতি দাড়ি থাকবে, মুসলমান যে হবে মসজিদের খিদমত করবে। আজকে মুসলমান মসজিদের পয়সাই মেরে খাচ্ছে, মসজিদের পয়সা মেরে খায় না? কমিটি হয়েছে মসজিদের পয়সাই মেরে খাচ্ছে, মসজিদের পয়সা কবরস্থানের ফান্ডে, কবরস্থানের পয়সা মসজিদের ফান্ডে। একটা বেধর্মী ভাই গরু দিয়ে গেছে, একটা বেধর্মী ভাই কিছু পয়সা দিয়ে গেছে, সেটাকেও মসজিদের ফান্ডে ঢুকিয়ে দিয়েছে। আজ মুসলমানের জ্ঞান নেই। তারাবির নামাজ হয়েছে, ইমাম সাহেব তারাবি পড়িয়েছে, পাড়ায় পাড়ায় চাঁদা তুলেছে তারাবির চাঁদা। কেন? ইমাম সাহেব তারাবি পড়েছে, সেই চাঁদা তুলে ঈদের দিনে সেই ইমাম সাহেবের পয়সা কেটে নেওয়া হচ্ছে। হয় না হয় না গো? গ্রামগঞ্জে হয়তো চলবে, চলবে বলে মনে হয়। জায়েজ জায়েজ। আর তো কিছুদিন পরেই কুরবানি গো, আমরা তো ভাগে ভাগে কুরবানি দেবো। এই তিনজন চারজন মিলে ভাগে ভাগে কুরবানি হয় না আমাদের গ্রামে? তো আমরা নামাজ পড়ে তো সব নামাজ আছে তো। কুরবানি কার জন্য জানেন? কুরবানি হচ্ছে যে নামাজ পড়ে তার জন্য।
যাক, আমি গুনাহগার। সবচেয়ে পৃথিবীর মধ্যে আল্লাহ পাকের যত বান্দা আছে, আমি মনে করি সবচেয়ে গুনাহগার বদকার যদি থাকতে হয় সেটা হচ্ছে আমি। আপনারা হচ্ছে জ্ঞানী, ইমানদার, পরেশগার মানুষ। তাই আমি আপনাদেরকে হাত জোড় করে বলবো, ওয়াজ শুনুন, ওয়াজ একটু বুঝুন। আল্লাহ নবী আমার আপনার তারে কি করেছেন জানেন? আল্লাহ নবীর এই কথা আমরা জীবনে তো মানে কিতাবটা খুলিনি, শুধু এই ওয়াজটা বক্তাদের মুখেই শুনেছি। শুনেছি তো? কে বলতে আমার কিতাব পড়েছি একবার? আল্লাহ নবী কি করেছেন? আমি দেখলাম মসজিদে নববীর পাশে একটা জায়গা ঘিরা আছে, রিয়াজুল জান্নাতের ভিতরে, যে জায়গাটায় আল্লাহ নবী, হুজুর বলছিলেন এই মাত্র যে আসরের সময় আল্লাহ নবী ওয়াজ করতেন, সাহাবা হুজুরদেরকে নিয়ে বসে যেতেন, দিনের কথা আলোচনা করতেন সাহাবা হুজুরদেরকে নিয়ে। আল্লাহ নবী যে জায়গাটায় বসতেন সেই জায়গাটা এখন ঘুরে ঘিরা আছে। আজকে বলুন, আমরা সকলে বলি আল্লাহ নবীকে মহাব্বত করি, আমরা মহাব্বত করি বলে মনে হয়? মনে হয়? আমার মনে হয় মনে হয়নি। কেন জানেন? যে আল্লাহ নবীকে মহাব্বত করবে তার মাথায় থাকবে টুপি, যে আল্লাহ নবীকে মহাব্বত করবে তার মুখে হবে দাড়ি, যে আল্লাহ নবীকে মহাব্বত করবে সে সকালবেলা এক মুসলমান ভাইকে দেখলে সালাম দেবে, যে আল্লাহ নবীকে মহাব্বত করবে সে আজানটা শুনে মসজিদে যাবে, যে আল্লাহ নবীকে মহাব্বত করবে সে হিন্দু ভাইদেরকে মহাব্বত করবে, মহাব্বত করবে। আল্লাহ নবীর আদর্শ ছিল মানব জাতিকে মহাব্বত করা। আল্লাহ নবী বললেন মানব জাতিকে মহাব্বত করা। এবার আসুন আপনাদেরকে দেখাচ্ছি, চিনাচ্ছি আপনাদেরকে। আজকের সমাজ আমরা পীর ভক্ত নয়, আমরা পীর ভক্ত নয়। পীর মানে বৃদ্ধ, পীর মানে বৃদ্ধ। এবার শুনুন, আমরা পীর সাহেবদেরকে কতটা সেবা করি জানেন? পীর সাহেবের বিরুদ্ধে কথা বলছি না, আমি কালিমুল্লাহ হুজুরের হাতে বায়াত হয়েছি ফুরফুরার দরবারে, আমি কোনো পীরের বিরুদ্ধে কথা বলছি না, শুধু বুঝাবার তারে বলছি। আপনি বলুন, আপনি যে পীর সাহেবকে কতটা মহব্বত করেন, পীর সাহেবের জন্য আপনি ভালো মন্দ করে খাবার নিয়ে যাচ্ছেন কিনে, পীর সাহেবের দরবারে যে আপনি পকেট থেকে 200 টাকা কি 1000 টাকা বার করে পীর সাহেবের হাতে দিয়ে দিলেন, আর আপনার ঘরে যে বুড়ো মা বসে রয়েছে, মা যে ব্যথায় ছটফট করছে, মা বলেছিল কচি আমার তারে একটা ব্যথার বড়ি এনে দাও, সেই মাকে এনে দিয়েছে। হবে পীর সাহেবকে মহব্বত করা? পীর সাহেবকে মহব্বত করা কাজ হবে? হবে না। আজকে মুসলমান নিজেরা জ্ঞান অর্জন করার কথা চিন্তা করিনি, সব সময় ভেবেছি ভাড়াটিয়া লোক আছে, বাপ মারা যাবে, মা মারা যাবে, কোন পীর সাহেবের ছেলেকে আনবো, কোন মুফতি সাহেবকে আনবো, দিয়ে ওয়াজ করাবো, দুহারি দশহারি খানা করব, পাড়ার লোককে দাঁত দেবো, এটাই হচ্ছে আমাদের করণীয় কাজ। আর জুম্মার নামাজ পড়ে আল্লাহ রাসূল বললেন চলে যাও, তুমি মায়ের কবরের কাছে চলে যাও, যে হাতটা তুলো। আল্লাহ নবী মাকে মহাব্বত করেছে। হুজুর বলছিলেন মায়ের কথা, আর এখানে সর্বশেষ দোয়ার মজলিস। আবার অতএব আমার খালুজান দুনিয়া ছেড়ে চলে গেছেন, উনাকে খেয়াল করে আমার খালাতো ভাইরা প্রত্যেকটা বছর আল্লাহ করাচ্ছেন, উনাদের কোনো ক্ষমতা নেই। আমার খালাতো ভাইরা যদি চিন্তা করে থাকে এই জলসা আমরা করছি, এটা সম্পূর্ণ ভুল।
এই জলসা করাচ্ছেন আল্লাহ, উনাদের মাধ্যম দিয়ে করাচ্ছে। আর এই জলসা দুয়ার মজলিস উনারা খরচা করতে পারে, উনারা কোটি টাকা খরচা করতে পারে। এই দুয়ার মজলিসে যারা আমরা বসেছি, সামিল হয়েছি, আমরা সবাই দুয়ার হকদার হয়ে যাই। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বলুন, উনারা কোটি টাকা খরচা করুক, আমার দেখার দরকার নেই। আমার নিয়ত থাকবে, আমার ওই কথা হবে, আমি দুয়ার মজলিসে যাব, দরুদ শরীফ কলমা শরীফ পড়ব, দোয়া করা হবে। আমাদের আব্বা মা, নানা যান, নানি যান, আত্মীয় স্বজন যিনারা কবরবাসী হয়ে গেছে, তিনাদের তারা দোয়া করা, সকলেই দোয়া পাবে, সকলে সওয়াবের হকদার হয়ে যাবে। আর কেউ যদি ভাবে যে উনারা পয়সা খরচা করে করেছে, উনারা বক্তা নিয়ে এসেছে, ওরা জলসা করাচ্ছে, ওরা সওয়াবের হকদার হবে, আমরা কি করব? সম্পূর্ণ ভুল, এটা ভুল। সর্বপ্রথম খেয়াল রাখবেন, নফসকে পরিষ্কার করবেন। নিজের অন্তর পরিষ্কার তো সব পরিষ্কার, আর নিজের নফস পরিষ্কার নয় তো কিছুই পরিষ্কার নয়। আজকে চাচা ভাইপোর সঙ্গে মিল নেই, ভাইপো চাচার সঙ্গে মিল নেই, মা বেটার সঙ্গে মিল নেই, ভাই ভাইয়ের সঙ্গে মিল নেই। আজকে বলুন, আজকে সমাজে আমাদের নিজেদের মিল নেই। আর আজকে সমাজে বড় বড় ফিল্ম স্টার গুলোকে রাজনীতিতে দাঁড় করানো হয়েছে, তাদেরকে দেখাতে আমার মা বোন সকলে মিলে আমরা হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছি, শরীরে কাপড় নেই। এই ফিল্ম স্টার গুলোকে রাজনীতিতে দাঁড় করানো হয় না? কিয়ামতের আলামত গো, এটা হচ্ছে কিয়ামতের আলামত। যারা জ্ঞানী ব্যক্তি তাদেরকে বাড়িতে বসতে দেওয়া হয়েছে, একটা মদখোর, একটা নোংরা মহিলা, তাদেরকে রাজনীতিতে দাঁড় করানো হয়েছে, তাদেরকে আমরা এই দাড়ি রেখে টুপি রেখে ভোট দিতে হবে। কিছু করার নেই। দেশে থাকতে গেলে দেশের আইন মানতে হবে না। আবার আমরা বলি যে মোদি এসে যাবে, আমাদেরকে মারবে। মুসলমান কেমন চিন্তা ভাবনা দেখুন, তাকাল তো আল্লাহ, আল্লাহর প্রতি ভরসা নেই। মোদি কেন, মোদির মতন 10টা লোক যদি জন্মে যায়, মমিনের কোনোদিন ক্ষতি করতে পারবে না। মোদির মতন 10টা মানুষ যদি জন্মে যায় এই ভারতবর্ষের জমিনে, যে আল্লাহ ওয়ালা হয়ে গেল, যে আল্লাহর প্রেমে মজনু হয়ে গেল, তার কখনোই ক্ষতি করতে পারবে না। আজকে আমরা বলছি আজ বিজেপি এসে গেলে আমাদেরকে মারবে, বিজেপি এসে গেলে আমাদের গরু খাওয়া বন্ধ হয়ে যাবে, বিজেপি এসে গেলে আমাদের মসজিদে যাওয়া বন্ধ হয়ে যাবে। এসব চিন্তা আপনি হাঁটান, আপনি আনুন যে বিজেপি আসার আগে আমি আমার গুনাহটাকে তওবা করে নিই, বিজেপি আসার আগে আমি মসজিদে চলে যাই, নামাজ ধরে নিই। আল্লাহ নবীকে যদি মহাব্বত করে থাকেন, হাতে ধরে বলছি, আপনাদের পায়ে পড়ে বলছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। যারা মুখে দাড়ি রাখেননি তারা এখনো দাড়ি রাখুন, সুন্নতি লেবাস পড়তেও পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। কোনো ভাই যদি বলে আমি প্যান্ট শার্ট পরে নামাজ পড়বো, তাতেও নামাজ হবে। কোনো ভাই যদি বলে আমাদের মতন গোল পাঞ্জাবি পরে করবো, সেটা হচ্ছে উত্তম। আমার নবীর যে ড্রেস ছিল, নবীর যে পোশাক ছিল, আচ্ছা আমার নবীর পোশাক পরতে আমাদের লজ্জা লাগে? আজকে দেখবেন, আজকে আমার ঘরের ছেলেগুলো ইহুদি নাসারার ঘরের পোশাক পরে দেখেন, আমার আপনার ছেলেগুলো ছিঁড়া প্যান্ট পরে নেই, আমার আপনার ছেলেগুলো চুলের ওপর ডিজাইন করে নে, এই কথা বলুন, চুলের ওপর ডিজাইন করে নে, শরীরে টাটু চোখ করে নে, শরীরে টাটু করেছে। আবার আমার আপনার মেয়েগুলো আমার আপনার ঘরের বোনগুলো, যে বোনের সম্মান আমার আপনার রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেলেন, সেই বোনগুলো আজকে সামনে চুল ঝুলাচ্ছে, সেই বোনগুলো আজকে মাথার কাপড় দূর করে দিয়েছেন, সেই বোনগুলো আজকে শরীরের পোশাককে ফিটিং করে ঘুরে বেড়াচ্ছে। নাউজুবিল্লাহ, লজ্জা লাগে। আমার রাসূলুল্লাহ আমার আপনার নবীকে মহাব্বত করলেন, যে কথা আলোচনা করছিলাম। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, নওজোয়ান তরুণেরা, আব্বারা, নবীকে যদি মহাব্বত করে থাকো, নবিয়ানা হয়ে যাও, নবীর মতন হয়ে যাও। দুনিয়ার কোন ফিল্ম স্টারকে দেখে নয়, দুনিয়ার কোন মাতাল নেতাকে দেখে নয়। নেতা যদি মানতে হয়, আব্দুল্লাহর বেটা, আব্দুল্লাহর লাল, ননের মণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফলো করুন। আল্লাহর নবীকে দেখে নিজেকে মডেলিং করুন। আল্লাহর নবী যেরকম ছিলেন সেরকম থাকুন। তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। মানুষগুলো সবাই চলে যাচ্ছে। আল্লাহর নবী কিছুক্ষণ লক্ষ্য করে বুড়িমার কাছে গেলেন, যে মা বলে ডাকলেন। বুড়িমার সঙ্গে সঙ্গে মা ডাকটা দেখে, মা ডাকটা শুনে খুশি হয়ে গেলেন। মা এমন একটা নাম, মধুমাখা জিনিস, যার মা বাপ দুনিয়া থেকে চলে যাবে তখন বুঝতে পারবে। আজকে সুন্দরী বিবি পেয়ে, আজকে ফর্সা চামড়া বিবি পেয়ে, আজকে মাকে ভুলে গেছি, আজকে সুন্দরী বিবি পেয়ে বাপকে ভুলে গেছি, আজকে বাপ হয়েছে সুন্দরী বিবির বাপ, আজকে মা হয়েছে সুন্দরী বিবির মা। আজকে সুন্দরী বিবি যা বলে আমরা তাই শুনি। আর গরিব মা যে 10 মাস 10 দিন নিজের পেটে রেখে আমাদেরকে লালন পালন করে মানুষ করলেন, যে মা অপরের ঘরে খেটে এনে খায়ালেন, তাকে ভুলে গেলাম। আর সুন্দরী বিবি, ফর্সা চামড়া বিবি পেয়ে সেই বিবির কথাতে আমরা মায়ের মহব্বতটাই উঠে গেল। মুসলমান ছেলেমেয়েরা, নওজোয়ান তরুণেরা, এর বাগের বেবিকেরা, এর বাগের আশিকেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও বাবা, আমার আপনার মা কেমন ছিলেন আমরা ভুলে গেছি, ভুলে গেছি। 10 মাস 10 দিন মায়ের পেটে এক মাকে কষ্ট দিয়েছি। গভীর ঠান্ডাতে মা শিশুকে নিয়ে কেতাতে শুয়ে রয়েছে, লেপ গাই দিয়ে শুয়ে রয়েছে, বাচ্চা শিশুটা পিসাব করে দিয়েছে। আব্বা জান একবার ঘুরে দেখলো না, মা কিন্তু ছুটে ছুটে মা সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে উঠে গেলেন। কলিজার টুকরা গভীর ঠান্ডাতে মা কলিজার টুকরাকে খুলে কোলে তুলে নেন, কাপড়টা চেঞ্জ করে দেয়, আবার কাপড় পুনরায় পরে ওই মা কলিজার টুকরাকে আবার শুয়ায়। গভীর ঠান্ডাতে আব্বা শুয়ে রয়েছে, মা শুয়ে রয়েছে, ছেলে বিছখানে শুয়ে রয়েছে।
আব্বাজান শুয়ে রয়েছে, ঘুমোচ্ছেন, নাক ডেকে ঘুমোচ্ছেন। আব্বাজানেরও সম্মান আছে, আমি বুঝাবার তারে বলছি। নাক ডেকে ঘুমোচ্ছেন, বাচ্চা পেশাব করে ফেলেছে পোশাক। মা তাড়াতাড়ি করে উঠে ছেলেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার পুনরায় শুলে। আরে কত কষ্ট করলেন মা। আল্লাহ নবী এমন সময় বুড়িমার কাছে গেলেন, বুড়িমাকে মা বলে ডাকতে লাগলেন, ও মা, ও মা, আপনার কি হয়েছে বলুন, আপনি কেন এই জায়গাতে বসে রয়েছেন? আরে বুড়িমা চোখ বড় পানি নিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগেছেন। আল্লাহ নবী নিজের পরিচয়টাকে গোপন রেখেছেন। আল্লাহ নবীকে দেখে বুড়িমা বলতে লেগেছেন, কে বাবা তুমি, কত সুন্দর দেখতে তোমাকে, কার লাল রে তুমি? আল্লাহ নবীকে দেখে আল্লাহ নবীকে বলছেন, কে বাবা তুমি, কার ছেলে তুমি, আমি তো চিনতে পারলাম না। আল্লাহ নবী নিজের পরিচয়টাকে গোপন রাখলেন। আর আজকে এক শ্রেণীর আলেমরা নিজেদের পরিচয় সবসময় দেখবেন সোশ্যাল মিডিয়ায় এসে দিয়ে যাচ্ছে, আমি অমুক, আমি অমুক, আমার টাইটেল এই, আমার এই, আমার ওই। আজকে লজ্জা লাগে। এই মিডিয়া ভাইদের তো জানাচ্ছি, মিডিয়া ভাইদের দোষ আছে। আজকে আলেমদের মুন্ডু কেটে একটা বেদনি ভাইয়ের উপর লাগিয়ে দিয়েছে, দিয়ে মহিলাদের সঙ্গে ডান্স করে ফেসবুকে ছেড়েছে। এই হয় না, যারা ফেসবুক চালায় দেখবেন। বাংলাদেশের একটা বক্তা আছে তাহেরি হুজুর, জেকের করে না দেখেছেন? তাহেরি হুজুর নাম শুনেছেন? কেউ বলুন, হাত তুলুন, তাহেরি হুজুরের নাম শুনেছেন? উনি একটু জেকের করেন। তো উনি যে দল করেন করুন, আমার দেখার দরকার নেই। আমি আমার মুজাদ্দিদ জামানকে মেনে চলি, এটাই আমি দেখবো। তো উনার দেখা যাচ্ছে, আমি কালকে রাতে দেখছিলাম উনার মুন্ডুটা কেটে অন্য মানুষের হাতে লাগিয়ে দেওয়া হয়েছে, আর দুদিকে দুটো ন্যাংটা মহিলা আছে, তাদেরকে দিয়ে ডান্স করছে। আচ্ছা বলুন তো, তাহেরি হুজুরের সবসময় মাথায় আল্লাহ নবীর সুন্নত পাগড়ি থাকে তো? পাগড়ি কার সুন্নত গো? কথা বলুন, আল্লাহ নবীর সুন্নত তো? তাহলে বলুন, তাহেরি হুজুরের মুন্ডুটা যখন অন্য মুন্ডুতে লাগানো হয়েছে, আল্লাহ নবীর সুন্নতের বরখিলাফ কাজ হচ্ছে না হচ্ছে না, অপমান করা হচ্ছে? কথা বলুন। তাহলে এই সোশ্যাল মিডিয়া গুলো আজকাল মৌলভী সাহেবদের ওয়াজকে কেটে নিয়ে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, অশান্তি লাগিয়ে দিচ্ছে, মারামারি লাগিয়ে দিচ্ছে। বলেছে অমুক বক্তাই বলেছে। মুসলমান ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী নিজের পরিচয়টাকে গোপন রাখলেন। বুড়িমাকে বলতে লেগেছেন, আম্মা জান, আম্মা জান, আপনি কেন এই জায়গায় বসে আছেন বলুন? বুড়িমা ওই সময় বলতে লেগেছেন, বাবা আমার ছেলেরা আমাকে ঘর থেকে বাইরে বার করে দিয়েছে, আমার তিনটে ছেলে আমাকে দেখে না। বুড়িমা চোখ ভরা পানি নিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগেছেন। আল্লাহর নবীকে যখন কথাখানা বললেন, আরে দয়ার নবী, এতিম নবী ওই সময় আর থাকতে পারলেন না। দয়ার নবী কাঁদতে লেগেছেন আর বুড়িমাকে বলতে লেগেছেন, ও মা বুড়িমা, আপনি কি আমার বাড়িতে যাবেন? বুড়িমাকে বলছেন, বুড়িমা আপনি কি আমার সঙ্গে আমার বাড়িতে যাবেন? বুড়িমাকে বলছেন, বুড়িমা বলছে, বাবা আমায় যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। আর নিজের ছেলে তিনটে রাস্তায় ফেলে দিয়ে গেছে মাকে। আজকে সমাজে সেই ঘটছে, আজকে সমাজে সেটাই তো ঘটছে। নিজের মাকে খেতে দেয়নি আর পীর সাহেবের তারা ডাব নিয়ে যাচ্ছে।
নিজের বাপকে খেতে দেয় না, আর পীর সাহেবের বেটাকে পাঞ্জাবি কিনে দিচ্ছে। আমরা ইমামতি করি, আমাদেরকে লুঙ্গি দিচ্ছে। আমরা ইমামতি করি না, আমাদেরকে লুঙ্গি দেয়।